এগো বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, আর শপিং ব্যাগ হইছে যে ইয়া তোষকের তলে। এটা বুঝাই না দয়ালে কলহারা জায়গা, এত জায়গা জায়গা থাকতেও মোগো মা চাচিরে এই তোষকের তলেই ঢুকাই থইবে।
করছি তো।
ভাই বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, ওই একই কথা। পলিথিনের জায়গা এত থাকতে হেবার ওই খুঁড়ির তলেই ঢুকাইবে, জায়গা কিন্তু হাঙ্গা দেশ আছে, হেবার ওই খুঁড়ির মধ্যেই পলিথিন ঢুকাই থইবে। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, ওই যে কাজ সেই কথা। এত জায়গা থাকতে হেবার এই কুলা জাপি এ ওই খুঁড়ির দ্বারেই ঝুলেই রাখবে। এত জায়গা থাকতে আমাকে মাছ আছে গো, এত হয় না, এ এক জায়গায় রাখবে। দাদারা যে কথা হেই কাজ, এত জায়গা থাকতে হেপারও দেখবেন খুন্তি চেহারা এ ওই বেড়ার মধ্যে খুঁজতে থাকবে, হাঙ্গা দুন্ন জায়গা থাকতে এই জায়গায় দখল করতে হইবে গো। দাদরা যে কথা হেই কাজ, আবার বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। টিভির রিমোট যদি না চলে তাই থাপড়াইতে থাপড়াইতে হাতের তলেই যায়। হেবার আবার মোরা একটু বেশি চালাকি হরি, যদি না চলে ওই খুললিয়া ব্যাটারিটারে আবার একটু জিবরের লাগে লাগাই, একটু বেশি পণ্ডিতি হরি মোরা, কারণ এটা কিন্তু মোকে চিরচরিত অভ্যাস। রাখ। আবারও যে কথা হেই কাজ, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। হাঙ্গা দুন্নই জায়গা থাকতে মগে মাছা থেকে জায়গা ওই একটাই শোকেজের উপরে ডিব্বাই ডিব্বাই ভরিয়া চাল রাখবে, খুতু রাখবে, চানাচুর রাখবে, সব রাখবে। এবার তেলের শিশি, হুতা, করুণা তেল, হুতার রেল এ ওই শোকেজের উপরে এই জায়গাটা পাইবে। এ হাঙ্গাদের জায়গা থাকলে মগে মাছা এই জায়গায় রাখবে। দাদরা ওই আবার একই কথা, অনেক কষ্ট মগো, মগো মাছা সিরে সবকিছু উড়াই থইবে, কিন্তু মগো ধারে দেবে না। এই যে নতুন নতুন প্লেট গেলাস, এতে একদিন আমরা খাইতে না দাদা, খাইতে গেলে হেলেই কেন একটাও নামায় পারবে না, এ উড়েই হাদাইয়েই রাখবে, এ মগো লাগিয়ে কিন্তু না, এ উড়েই রাখবে। আবার দাদার ওই একই কাজ, মিষ্টির ঠোঙ্গা, মিষ্টির বাড়া সব ওই যাইবে কমে ফ্রিজের মধ্যে, ওই পেঁয়াজ রাখবে, রসুন রাখবে, সব মিষ্টির ঠোঙ্গার মধ্যে, মিষ্টির ডব্বার মধ্যেই রাখবে।